একটি টি শার্ট, এখানে একটা ইয়ে আছে, এখানে এসো তো, এখানে আছে। তো তুমি এই জিনিসটি, তিনটি জিনিস পেয়ে কেমন খুশি হয়েছো?
আসলে কিছু কিছু জিনিস আছে যে বলার মতন না। আমি মোবারক ভাইকে আবার ধন্যবাদ জানাই। কেন?
30 জনকে আজকে ঘোষণা দিয়ে দিয়েছি লাইভে। আমি প্রতিদিন লাইভ করি, আপনারা জানেন। 8টা 30 মিনিট আমি প্রতিদিন লাইভে আসি, আপনারা জানেন, সবাই জানেন। অবশ্যই ওখান থেকে আমি 30 জনকে আজকে নেবো, আজকে বাছাই করে। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন থেকে আমি পুরস্কার দিতে চেয়েছিলাম, তো তিনি ঢাকাতে কর্মস্থলে তিনি ছিল, তো চাকরি করে তিনি, ছোট ভাই। তো আমি এমটিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে একটা পুরস্কার ঘোষণা দিয়েছিলাম, তো like, comment, share সবচেয়ে বেশি করেছিল আমার এই ছোট ভাই। তো আজকে পুরস্কার পেয়ে তুমি কেমন খুশি হচ্ছ? আজকে পুরস্কার হাতে তুলে দিচ্ছি তোমার।
আসলে পুরস্কার এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষকে ভালো লাগে। আর আমি Mobarok Tv Rajshahi চ্যানেলটিকে আমি প্রায় 2 বছর থেকে like, comment, share আমি সর্বোচ্চ চেষ্টা করেছি তাকে দেওয়ার জন্য। আমি মনে করি যে এই জিনিসটা পেয়ে আমার নিজেকে অনেক ভালো লাগতেছে। আসলে পুরস্কার জিনিসটা যে পাক না কেন, আসলে ভালো লাগার বিষয়।
ছোট হোক বড় হোক, পুরস্কার পেলে অনেক খুশি লাগে।
হয়তো কোটি টাকা জিনিস না হলেও কিন্তু পুরস্কারটা আমি মনে করি কোটি টাকার থেকে দামি। এভাবে আমাকে ফিলিংসটা লাগতেছে।
আমাকে তুমি ভালোবাসো, তুমি পুরস্কার হিসাবে না, আমি যখন 3000 যখন ফলোয়ার ছিল আমার, তখন থেকে তুমি like, comment, share করে এসেছো। যে দেখা গেল যে আমার যে আজকে তুমি যে কমেন্ট করে এসেছো, আমি চেয়েছিলাম যে সবচেয়ে like, comment, share করে যে আসবে তাকে আমি পুরস্কার দেবো। সব দিক দিয়ে তুমি ফার্স্ট হয়েছো। তো আজকে তোমাকে খুশি হয়ে আমি একটি টি শার্ট, এখানে একটা ইয়ে আছে, এখানে এসো তো, এখানে একটা বালতি আছে এবং মগ আছে। তো তুমি এই জিনিসটি, তিনটি জিনিস পেয়ে কেমন খুশি হয়েছো?
আসলে কিছু কিছু জিনিস আছে যে বলার মতন না। আমি মোবারক ভাইকে আবার ধন্যবাদ জানাই। কেন এই কারণ জানাই, আমি ঢাকায় থাকি প্রায় আপনার, এই জিনিসটা পুরস্কার যখন ঘোষণা করা হয় তখন আমাকে প্রায়, আমি বাড়ি বাসায় যখন আইতাম, আমার ফোন দেওয়া বলতো যে, তুমি কোথায় আছো? তোমার জন্য তো পুরস্কার রাখছি, তুমি কি নিবা না? কিন্তু আমি যে কোনো কারণে ব্যস্ততা থাকার কারণে আমি হয়তো নিতে পারি না, কিন্তু এই জিনিসটা বারবার আমাকে করে। তবে মানুষের উদার এতটা যে হয় আমার বলার মতন না। যেমন বিষয়টা হচ্ছে যে, বিষয়টা এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে যে আমানতের মতন মনে হচ্ছে আমার একটা আমানত জিনিস তাকে দিয়েছি আমি, কিন্তু আমাকে যতক্ষণ না দিবে তখন তার মনটা হালকা হচ্ছে না। আমি ঢাকা থাকা অবস্থায় আমাকে প্রায় ফোন দিত যে, "সাহাবুল, তোমার যে পুরস্কারটা নিয়েছি বা তোমাকে দিতাম আমি, তুমি কবে আসবা, তুমি কখন আসবা, আমি তোমাকে দিব।" কিন্তু আমি যে কোনো কারণে ব্যস্ততা থাকার কারণে আমি আসতে পারতাম না, এই জন্য হয়তো তিনি আগে দিতে পারে নাই। কিন্তু এত যে উদার মনের মানুষ আমি খুব কম দেখেছি। কিন্তু
তুমি কি জব করো ওখানে?
আমি ঢাকায় আমি আরএফএল কোম্পানিতে আছি।
আরএফএল কোম্পানিতে?
জি।
তো এখানে তুমি পুরস্কারটি পাচ্ছ, কি কারণে পাচ্ছ তুমি?
এখানে পুরস্কারটা পাচ্ছি, এখানে like, comment, share যে যত করেছে তার জন্যই। এখানে তার ভিতরে একটা লটারি করা হয়েছিল, লটারি কে কতটুকু করেছিল এখানে লটারি করা হয়েছিল। লটারি করার পরে এখানে প্রায় 10 জনকে সদস্য করা হয়েছিল। 10 জনের ভিতরে যখন লাইভে চলতেছিল লটারিটা, তখন আমি লাইভে দেখতেছিলাম। 10 জনের ভিতরে আমি তার ভিতরে একজন ছিলাম।
তো কি কি পুরস্কার আছে তুমি বুঝতে পারছো?
এখানে একটা টি শার্ট আপনারা দেখতেছেন, আর এখানে একটা মগ আছে, আর একটা বালতি আছে।
আলমগীর হাতে তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমার এই যে এমটিভি বাংলা চ্যানেলের পুরস্কার আমি তুলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটি গেঞ্জি, এমটিভি বাংলা তখন আমার চ্যানেল ছিল, তো নামটি পরিবর্তন করে এমডি মোবারক রেখেছি। তো আপনারা দেখেছেন ভোটার আইডেন্টি কার্ডে আমি দিয়েছি, ভোটার আইডেন্টি কার্ডে যেটা থাকবে সেটা দিতে হবে, নাহলে আর্নিং তোলার সময়, ডলার তোলার সময় সমস্যা হবে, তার জন্য আমি ভোটার আইডেন্টি কার্ডের নাম দিয়েছি। আর অবশ্যই এমটিভি বাংলা আমার পেজ আছে, তো অবশ্যই পেজে ঢুকে যেতে পারেন। আর এমডি মোবারক ঢুকে একটু ফলো করবেন। আর নিত্য নতুন আপনারা পুরস্কার পেতে থাকবেন। আজকেও একটা পুরস্কার আছে শুক্রবারে, আমি 30 জনকে আজকে ঘোষণা দিয়েছি লাইভে। আমি প্রতিদিন লাইভ করি, আপনারা জানেন, রাত 8টা 30 মিনিট আমি প্রতিদিন লাইভে আসি, আপনারা জানেন, সবাই জানেন। অবশ্যই ওখান থেকে আমি 30 জনকে আজকে নেবো, আজকে বাছাই করে। তিনারও নাম আছে যতদূর সম্ভব, তো আমি জানি না সঠিক আছে কি না আছে, তো 30 জনের নাম লেখা আছে অলরেডি। তো আজকে 8টা 30 মিনিট অবশ্যই আপনারা জয়েন্ট হবেন। আর অবশ্যই আমি পুরস্কার দিতে চাই, আর এবং আমার ফ্যান ফলোয়ার সাথে আমি থাকতে চাই। অবশ্যই আমি এখান থেকে যদি একটা আর্নিং করতে পারি, তাহলে একটা দেখা গেল আমার এলাকাতে যদি 10 জন গরিব মানুষ থাকে, 10 জনকে আমি দেখলাম, আপনারা 10 জনকে দেখলেন। আমাদের এলাকাতে অনেক ধনী ব্যক্তি আছে এবং ই আছে। আমরা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার ভাবছি যে আমরা প্রতিটা এলাকা থেকে আমরা 10 আর্নিং করবো, এখান থেকে ইনকাম করে কিছুটা গরিবের মাঝে আমরা বিলি করতে পারবো। যেহেতু আমরা মুসলমানের ঘরে আমাদের জন্ম দুটা ঈদ আছে, সামনে ঈদ আছে, তো ঈদে আমরা চেষ্টা করবো যে পুরস্কার দেওয়ার। আর এখান থেকে আমরা আর্নিং করতে চাচ্ছি যে আমরা সবারই সবারই পাশে থাকবো, এরকম ভাবে নিত্য নতুন পুরস্কার দিতে থাকবো, আপনাদের মাঝে থাকতে চাই। এবং অনেক কিছু এখানে দেখলেন আপনি, তো কেমন উপভোগ করলেন যে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে পরিবেশটা এবং তার আমানত আপনি দিয়ে দিয়েছেন, তার পুরস্কার দিয়ে দিয়েছেন। যাক, আলহামদুলিল্লাহ, সব মিলে ভালো।
তো তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে সাহাবুল, মোহাম্মদ সাহাবুল আলম।
তো ঠিকানা তোমার গ্রামে?
আমার গ্রাম হচ্ছে নিমতলা ঘাটাল, থানা হচ্ছে গোমস্তাপুর, জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ।
তো দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন, অবশ্যই ভাবছেন, তো প্রতিনিয়ত আমি পুরস্কার দিতে চাই, অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।